গল্পটা শুরু হয় ১৯৬২ সাল থেকে, যেখানে আমাদের দেখানো হয় প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটা বিশাল জাহাজ, যার নাম অ্যান্টোনিয়া গাজা। ওই জাহাজে মোট ৬০০ জন যাত্রী ছিল, যারা নিউ ইয়র্কের দিকে যাচ্ছিল। জাহাজে পার্টি চলছিল। সেখানে একজন অসাধারণ সুন্দর সিঙ্গার গান গাইছিল আর সবাই সেই গানের মজা নিয়ে জমজমাট নাচছিল। জাহাজের সব মানুষ খুব খুশি ছিল, কিন্তু তারা জানত না কয়েক মিনিট পর তাদের সঙ্গে এমন কিছু ঘটবে যা ভেবে শিউরে উঠবে। তখনই আমরা দেখি একজন মানুষ ইঞ্জিন রুম থেকে একটা লিভার ওপরে তুলছে। লিভার ওঠার সঙ্গে সঙ্গে একটা ধারালো তার টাইট হয়ে সবাইকে ছেদ করে চলে যায়। চোখের পলকে সবার শরীর দুই ভাগে ভাগ হয়ে যায়। এটা ছিল খুবই বেদনাদায়ক পরিবেশ। চারিদিকে রক্ত ছড়িয়ে পড়েছিল। একটা ছোট মেয়ে, যার নাম কেটি, বেঁচে যায়, কারণ তার উচ্চতা কম ছিল, তাই তার মাথার ওপর দিয়ে তারটা গিয়ে যায়। এরপর আমরা ৪০ বছর পরের একটা দৃশ্য দেখি, যেখানে আমরা কিছু মানুষকে দেখি যারা একটা টাগ বোটে একটা বড় জাহাজ টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন হঠাৎ করে সেই পুরনো জাহাজ ডুবে যেতে শুরু করে। এটা দেখে গ্রুপের লিডার তার টিমের এক মেয়েকে, যার নাম মাফি, সেই পুরনো জাহাজে পাঠায়, যাতে মাফি ওই পুরনো জাহাজকে যেই তার দিয়ে বাঁধা ছিল সেটা খুলে দিতে পারে। না হলে যদি ওই পুরনো জাহাজ ডুবে যায়, তাহলে তাদের টাগ বোটটাও ডুবে যাবে। মাফি যখন ওই পুরনো জাহাজে পৌঁছায়, তখন সে দেখে জাহাজের নিচের দিকে একটা ফাটল পড়ে গেছে। সেই কারণেই জাহাজে দ্রুত পানি ঢুকছে আর আগামী ৫ মিনিটের মধ্যে এই জাহাজটা পানিতে ডুবে যাবে। মার্ফি এই কথা নিজের টিমের লিডারকে জানায়। এটা শুনে লিডার মার্ফিকে আদেশ দেয় যে যেই তার দিয়ে আমরা জাহাজটা টেনে আনছি সেটা ছেড়ে দাও আর সাথে সাথেই ওখান থেকে বেরোয় আমাদের কাছে ডাকবোটে চলে আসো, কারণ আমরা এই পুরনো জাহাজটা ছেড়ে চলে যাচ্ছি। ঠিক তখনই টিমের আরও দুইজন সাথী মার্ফির কাছে চলে আসে আর তারা ওকে বলছে বাইরে বের হয়ে জাহাজটা ছেড়ে দিতে। কিন্তু এই জাহাজটা খুঁজে পেতে তাদের ৩ মাস লেগেছিল। সেই কারণেই মার্ফি এত সহজে এই জাহাজটা ছাড়তে যাওয়ার মতো না ছিল। সে জাহাজটা বাঁচানোর জন্য নিচের পানিতে লাফ দেয়। সেটা দেখে ওপরে বসা দুই সঙ্গীও হাতিয়ার নিয়ে মার্ফির পিছনে লাফিয়ে পড়ে। এই তিনজন যেমনে তেমনে করে জাহাজ ডুবে যাওয়ার আগেই তার ফাটলে ওয়েল্ডিং করে জাহাজ ডুবতে দেয় না, আর এই জাহাজটা বাজারে বিক্রি করে তারা অনেক টাকা উপার্জন করে আর টিমের লিডার ওই টাকা সবাই মধ্যে সমানভাবে ভাগ করে দেয়। ঠিক সেই সময় জ্যাক নামের এক লোক তাদের ওপর অনেকক্ষণ ধরে নজর রাখছিল আর তাদের কথা শুনছিল। সে বুঝতে পারে যে এই লোকেরা সমুদ্রে যেই জাহাজগুলো হারিয়ে যায়, তাদের মানুষরা ওই জাহাজগুলো খুঁজে বার করে বাজারে বিক্রি করে টাকা ইনকাম করে। জ্যাক নামে এক লোক ওদের কাছে আসে আর এই টিমের লিডারকে একটা জাহাজের কথা বলে, যেটার মধ্যে একটা ধন লুকানো আছে। আসলে জ্যাক ওই জাহাজের কথাই বলছিল যেটা ৪০ বছর আগে একটা অজানা লোক লিভার টানিয়ে সবাইকে মেরে ফেলে। টিমের লিডারও ওই ৪০ বছর আগে হারিয়ে যাওয়া অ্যান্টোনিয়া গজা নামের জাহাজের কথা শুনেছিল।
টিমের লিডার বলে, অনেকেই ওই জাহাজ খুঁজেছে, কিন্তু আজ কেউ পায়নি। জ্যাক টিমের লিডারকে বলে, আমি জানি ওই জাহাজ সমুদ্রের কোন অংশে আছে সেটা। যদি আমরা এই জাহাজটা এনে মার্কেটে বিক্রি করি, তাহলে আমরা রাতারাতি ধনী হয়ে যাব। টাকা শুনেই গ্রুপের সবাই এই মিশনের জন্য তৈরি হয়ে যায় আর পরের দিনেই তারা তাদের টাগ বোট নিয়ে সেই অ্যান্টোনিয়া গজা নামের জাহাজ খুঁজতে বেরিয়ে পারে। কয়েকদিনের যাত্রার পর তারা সমুদ্রের একদম নির্জন এক জায়গায় পৌঁছে যায়। সেখানে দলের একজনের কাছে কোনো জাহাজের আশেপাশে থাকার সিগন্যাল আসে। তারা বুঝে যায় যে ওই জাহাজটা, যা আজ থেকে ৪০ বছর আগে হারিয়ে গিয়েছিল, ঠিক এখানেই কোথাও আছে। একটু সামনে এগিয়ে তখন তাদের সামনে একদম বড় একটা জাহাজ চলে আসে। এটা সেই জাহাজটাই যেটা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম, আর সেটা গত ৪০ বছর ধরে সমুদ্রে হারিয়েছিল। এই জাহাজটা দেখে সবাই খুব খুশি হয়ে যায় আর ভাবতে থাকে, এই জাহাজ বিক্রি করে আমরা তো ধনী হয়ে যাব। এরপর টিমের নেতা দুজনকে ডগবোটেই থাকতে বলে আর নিজে কয়েকজন সাথী নিয়ে ওই পুরানো জাহাজের ভিতর পরিদর্শনে যায়। ভিতরে ঢুকতেই তাদের অদ্ভুত এক ধরনের শব্দ শোনা যায়, যা শুনে সবাই ভয় পেয়ে যায়। তারপর টিম একজন নেতা তার সঙ্গীদের সামনে এগোতে বলে। তারা সেই আওয়াজটা অনুসরণ করে একটা বড় ঘড়ির কাছে পৌঁছে। সেখানে তারা দেখে ঘড়ির কাঁটা এখনও হেলদুল করছে। কিছুক্ষণ পর হঠাৎ ঘড়ির কাঁটা থেমে যায়। এটা দেখে তাদের কিছু অদ্ভুত লাগে। এরপর তারা জাহাজটা পরীক্ষা করতে এগিয়ে যায়। ভিতরটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
সব কিছু ভেঙে পড়েছে আর জাহাজের লোহায় মরিচা ধরে গেছে। তারা এগোতে গেলে তাদের একজন সঙ্গী নিচের ফ্লোর ভেঙে পড়তে বসে। তখন মরফি ওকে ধরতে পারে, আর যখন মরফি তার সাথীকে উপরে তুলতে থাকে, তখন নিচে একটা মেয়ে দেখা যায়। এই মেয়েটাই সেই যার কথা আজ থেকে ৪০ বছর আগে, অর্থাৎ ১৯৬২ সালে শিপে একাই বেঁচেছিল আর মাথার ওপর দিয়ে তার তার গিয়েছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ৪০ বছর পরও তার বয়স একটাই ছিল। মানে এটা সেই মেয়ের আত্মা। মরফি যখন ওই মেয়েটাকে আবার দেখে, হঠাৎ করে সে কই যেন অদৃশ্য হয়ে যায়। তারপর ওরা যেভাবে তেভাবে করে তাদের সাথীকে ওপরে টেনে তোলে। মরফির কিছুই বুঝে ওঠা যাচ্ছিল না যে সে যা দেখা যাক সেটা সত্যি ছিল নাকি কোনো ভুল ফাহামি। কিন্তু এটা সব দেখে মাফি খুব ভয় পেয়ে যায়। এখন এই জাহাজটা দারুণ বড় ছিল, তাই ওরা এটাকে আরও এক্সপ্লোর করতে শুরু করে আর হাঁটতে হাঁটতে জাহাজের মেইন কেবিনে চলে আসে। ওখানে খুঁজতে খুঁজতে ওরা একটা ডিজিটাল ঘড়ি পায়। এটা দেখে ওরা একটু কনফিউজড হয়ে যায়, কারণ আজ থেকে ৪০ বছর আগে এমন কোনো ডিজিটাল ঘড়ি থাকত না। আর এই ঘড়িটা দেখে ওরা বুঝতে পারে যে অবশ্যই আমাদের আগে কেউ এখানে এসে গেছে। এরপর ওরা সবাই ফিরে তাদের টাকবোর্ডে আসে আর দলের লিডার সিদ্ধান্ত নেয় যে পরের দিন আমরা এই জাহাজটাকে টাকবোর্ডে বেঁধে নিয়ে যাব।
পরের সকালে তারা জানতে পারে যে জাহাজের একটা বড় ছিদ্র আছে, যার কারণে ধীরে ধীরে জাহাজটা পানির মধ্যে ডুবে যাচ্ছে। টিমের লিডার বলে, এই অবস্থায় জাহাজটাকে টাগবোর্ডে বেঁধে নিয়ে যাওয়া অসম্ভব, কারণ জাহাজের ভিতরে অনেক পানি জমে গেছে। পানির কারণে জাহাজের ওজন অনেক গুণ বেড়ে গেছে। তাই এই পুরনো জাহাজটাকে টাগবোর্ডে বেঁধে নিয়ে যাওয়া একেবারেই বোকামি হবে। এখন তারা ঠিক করে যে আগে আমরা জাহাজের ছিদ্রটা ওয়েল্ড করে বন্ধ করব, তারপর জাহাজের ভিতরে থাকা সারা পানি ফেলে দিয়ে এটাকে টগবোর্ড দিয়ে বেঁধে নিয়ে যাব। ক্যাপ্টেনের কথা সবার ভালো লেগে তারপর সবাই নিজের নিজের কাজে লেগে পড়ে। কেউ কেউ জাহাজের হোল সারাতে লাগলো আর কেউ জাহাজের ভিতরে থাকা খোজানা খুঁজতে লাগল। মরফি খোজানা খুঁজতে গিয়েই এক সুইমিং পুলের কাছে পৌঁছালো। সুইমিং পুল দেখে সে অবাক হয়ে গেল, কারণ সুইমিং পুলে অনেক গুলির গর্ত ছিল। তখন সে সুইমিং পুল থেকে ওপরে উঠতে উঠতে হঠাৎ আবার সেই মেয়ে মরফির সামনে এসে পড়ল, যাকে দেখে ভয়ে আবার নিচে পুলে পড়ে যায়। তার মাথা দ্রুত সুইমিং পুলের ফ্লোরে লাগে আর রক্ত বেরোতে শুরু করে, কিন্তু সুইমিং পুল তার রক্ত শুষে নেয়। মরফি আবার ওপরে তাকালে দেখল সেই মেয়ে আর নেই, এখন সেখানে জ্যাক দাঁড়িয়ে আছে। জ্যাক মরফিকে সুইমিং পুল থেকে বের করতে সাহায্য করে। বাইরে আসতেই মরফি জ্যাককে বলে, আমি তো এখনই এখানে একটা মেয়ে দেখেছিলাম, কিন্তু হঠাৎ সে কোথায় হারিয়ে গেল বুঝতে পারছি না। জ্যাক মরফিকে বলে, এটা তোমার কল্পনাই হবে, এখানে এমন কিছু নেই। তারপর তারা দুজন এগোতে থাকে এবং তাদের যাওয়ার পর সুইমিং পুল পুরোপুরি রক্তে ভরে যায়। অন্যদিকে টিমের লিডার ওই পুরনো জাহাজের ক্যাপ্টেনের রুম পেয়ে যায়। টিমের লিডার রুমে ঢুকলে দেখতে পায় রুমটা খুব খারাপ অবস্থায় আছে। রিসার্চ করার পর টিমের লিডার সেখানে কিছু বিশেষ কিছু পায়নি। যখন টিমের লিডারের চোখ সামনে টেবিলে পড়ে, তখন সে দেখে টেবিলের ওপর একটা মদ বোতল আর গ্লাসে কেউ প্যাক করে রেখে গেছে। এই সব দেখে মনে হচ্ছিল যেন কিছুক্ষণ আগে কেউ মদ খেয়ে চলে গেছে। টিমের লিডার ঠিক যখন ওই গ্লাসটা তুলে পান করতে যাচ্ছিল, তখন তার নজর সামনে লাগানো আয়নায় পড়ে এবং আয়না এসে দেখতে পায় দলের লিডারকে এক পুরনো জাহাজের ক্যাপ্টেন হিসেবে। এটা দেখে লিডার খুব ভয় পায় আর তার হাত থেকে ওয়াইনের গ্লাস পড়ে ভেঙে যায়। ভয়ে সে দ্রুত সেখান থেকে চলে যায়। ওই জাহাজে সবাই নিয়ে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছিল। দলের এক সদস্য, যার নাম মার্ক, হঠাৎ জাহাজে কোনো মহিলা গায়িকার গান শুনতে পায়। সে সেই গানের কণ্ঠ অনুসরণ করে জাহাজের নিচের তলায় চলে যায়।
ওই জায়গায় লেডি সিঙ্গারটাও ছিলাম, যেই সিঙ্গারটাকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। অন্যদিকে মাফিয়ার জ্যাক এগোতে এগোতে লেড্রি রুম থেকে বেরোবার গেট খুলতেই ভিতরে জমে থাকা পানি তাদের ওপর পড়ে, যেখানে অনেকের মৃতদেহ ছিল। মাফিয়ার জ্যাক ভয়ে সেখান থেকে দ্রুত এগোতে শুরু করে। এগোতে এগোতে তাদের সামনে একটা কেবিনের দরজা খোলে। ভিতরে ঢুকলে জ্যাক পায় একদম লাক্সারি একটা গাড়ি, দেখে খুব খুশি হয়। কিন্তু মাফি এখানে কিছু একটা অদ্ভুত লাগছিল, এই কারণেই সে দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিল।
তখনই অন্য একটা রুম থেকে তাদের কিছু কিচ্ছু নড়তে দেখায়। যখন তারা দুজনে সেই জিনিসের কাছে যায় এবং তার উপরে রাখা জিনিস সরিয়ে দেখে, তাদের চোখ ফাটাফাটি হয়ে যায়, কারণ সেখানে সোনায় ভরা একটা বাক্স পড়েছিল। সেটা দেখে মার্ফি তার বাকি সাথীদের তাড়াতাড়ি ডাক দেয়, আর সবাই যখন আসে তখন জিনিস সরানোর পরে তারা একই ধরনের ৯টা বাক্স পায়, আর প্রতিটা বাক্সে ২৮টা গোল্ড প্লেট ছিল। সেটা দেখে সবার খুশির শেষ থাকে না, কারণ তারা সবাই এক রাতেই ধনী হয়ে যায়। এত বড় ধনের খোঁজ পাওয়ার পর ওরা ঠিক করে যে এই জাহাজটা এখানেই ফেলে যাবে আর শুধু সোনা এখান থেকে নিয়ে যাবে। তারপর ওরা সব সোনা তাদের টাগবোটে নিয়ে রাখে আর এখন এখান থেকে বের হবার প্রস্তুতি নিতে শুরু করে। টাগবোট চালানো ক্যাপ্টেন বোট চালু করার জন্য ইঞ্জিন পরিষ্কার করতে থাকে, আর তখনই দেখা যায় বোটের সিলিন্ডারের ভালভ নিজে থেকেই খুলে গেছে, যার ফলে গ্যাস বাতাসে ছড়াতে শুরু করে। সেই সময় মাফি আবারও একই মেয়েটিকে দেখে যে তার দিকে তাকিয়ে আছে। সে দ্রুত দৌড়ে আসছিল, যেন মার্ফিকে কিছু বলতেই চাইছিল। ঠিক তখনই কেউ তাকে ধরে নিচে ঠেলে দেয়, আর হঠাৎ টাগবোটের ক্যাপ্টেন ইঞ্জিন চালু করলে সিলিন্ডার থেকে গ্যাস বের হয়ে পুরো বোটে এক বড় বিস্ফোরণ ঘটে, যার ফলে টাগবোটের ক্যাপ্টেন মারা যায়। এখন তারা সবাই সমুদ্রের মাঝখানে এক একাকী জাহাজে আটকা পড়ে। সবাই খুবই চিন্তিত, কারণ এখান থেকে বের হবার জন্য যে টাগবোট ছিল সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তাদের এক বন্ধু যার নাম মার্ক, সে গার্লফ্রেন্ডের ছবি দেখে সে অনেক বেশি চিন্তায় পড়ে যায়, কারণ ২ সপ্তাহ পর তাদের বিয়ে হওয়ার কথা ছিল, আর এখন তার মনে হচ্ছে সে কখনোই এই জাহাজ থেকে বাঁচতে পারবে না। চিন্তায় পড়ে মার্ক সেখানে রাখা অনেক বছর পুরনো মদ খেতে শুরু করে। অন্যদিকে মফিও একটু বিভ্রান্ত থাকে যে ওকে বারবার ওই মেয়েটা কেন দেখাচ্ছে। তাই মফি ওই মেয়েটা সম্পর্কে জানতে চায়। সে জাহাজের ডাটাবেজ থেকে যাত্রীদের নাম চেক করে। তখন সে জানতে পারে যে যেই মেয়েটা তাকে দেখাচ্ছে তার নাম কেটি। গবেষণা করতে করতে মার্ফি তখন কেটির ঘরে পৌঁছে যায়। ওখানে আলমারির দরজা খুলতেই সে কেটির কঙ্কাল দেখতে পায়। সেটা দেখে মার্ফি প্রচণ্ড ভয় পায়। তারপর যেভাবে হোক মার্ফি নিজেকে সামলায় আর সেই কঙ্কালের গড়ায় ঝুলে থাকা লকেট খুলে দেখে, যার মধ্যে সেই ছোট মেয়েটির পেরেন্টসের ছবি ছিল, যে তার পেছনে দাঁড়িয়েছিল। ছবি দেখে মার্ফির একজোড় ঝটকা লাগে। কেটি বলে, লকেটটা বন্ধ করিস না, কারণ অনেক বছর পর আমি আমার মা বাবাকে দেখছি। মার্ফি এখনও বিশ্বাস করতে পারছিল না যে সে একটা মৃত মেয়ের সাথে কথা বলছে। কিন্তু যখন সে লকেটটা ক্যাটির হাতে দিতে চায়, লকেটটা ক্যাটির হাত থেকে সরে যায়। তখন মাফি বিশ্বাস করল যে এই মেয়ে কোনো সাধারণ মানুষ না, বরং এক আত্মা। কেটি মাফিকে বলল, এই জাহাজে আরও অনেক মানুষের আত্মা বন্দী আছে এবং যতক্ষণ না সেই লোকটাকে মারা হয় যে মানুষগুলো আত্মাকে এখানে বন্দি করে রেখেছে, ততক্ষণ এই আত্মাগুলো মুক্ত হতে পারবে না। মাফি ক্যাটিকে জিজ্ঞেস করল, সেই মানুষটা কে যে তোমাকে আর বাকি সবাইকে এখানে বন্দি রেখেছে? কেটি যখন মাফিকে সেই লোকটার ব্যাপারে বলতে শুরু করল, বলতে যাওয়ার সময় হঠাৎ ছাদে কিছু অদ্ভুত পোকামাকড় বেরোতে শুরু করে, যা দেখে কেটি খুব ভয় পেয়ে যায় এবং মার্ফিকে বলে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই শিপ থেকে বেরিয়ে যাও, না হলে তোমরা মেরে যাবে। এরপর কেটি হঠাৎ গায়েব হয়ে যায়। অন্যদিকে মার্ক পুরো বোতল খাবার পর মাথা ঘুরতে শুরু করে। তার চারপাশের সব টেবিল আর চেয়ার এরা কেঁপে ওঠে। খুব দ্রুত সব কিছু ঠিক হয়ে নতুন হয়ে যায়। আর আজ থেকে ৪০ বছর আগে যারা এই শিপে মারা গিয়েছিল, তারা আবার মার্কের সামনে জীবিত হয়ে দাঁড়ায়। মার্ক মাঝখানে দাঁড়িয়েছিল, যার চারদিকে লোকজন তার জন্য তালি বাজাতে লাগল। শুরুতে মার্কও একটু অদ্ভুত লাগল, কিন্তু তারপর সে ভাবল এটা সব মদের জাদু। পরের মুহূর্তেই সেই মহিলা গায়িকা মার্কের কাছে এসে তার সাথে ঘনিষ্ঠ হতে লাগল। মহিলা গায়িকা পুরোপুরি মার্ককে নিজে কাবুতে নিয়ে তার পেছনে লাগল। মার্কও কিছু ভাবেনি বুঝেনি তার পেছনে যেতে লাগল। বোকা মার্ক বুঝতেই পারল না যে এই গায়িকা তাকে একটা ফাঁদে ফেলছে। সেই মহিলা গায়িকা মঞ্চের ধারে দাঁড়িয়ে মার্ককে ডাকতে লাগল। মার্ক এই গায়িকাকে পেতে করে গিয়ে ফ্লোর থেকে নিচে পড়ে মারা যায়। তারপর আমাদের দেখানো হয় টিমের লিডারকে, যেটা ওই পুরনো জাহাজের ক্যাপ্টেনের রুমে বসে আছে। ঠিক তখন সে দেখে মদির বোতলটা নিজের থেকেই সরতে শুরু করে। কিছুক্ষণ পর তার সামনে ওই জাহাজের ক্যাপ্টেনের আত্মা এসে উপস্থিত হয়। এটা দেখে টিমের লিডার অনেক ভয়ে যায়। তারপর ক্যাপ্টেন তাকে গ্লাসে মদ ঢেলে খেতে দেয়, সাথে একটা ছবি দেয় যেটাতে একটা জাহাজ দেখা যায়, যার নাম লোলি। ক্যাপ্টেন বলে, আজ থেকে অনেক বছর আগে আমাদের কাছে একজন লোক এসেছিল যিনি আমাদের লোরলি শিপের কথা বলেছিল। সে বলেছিল যে লোরলি শিপে একটা বড় খাজানা লুকানো আছে। আমরা যখন লোরলি শিপ উদ্ধার করলাম তখন সত্যি সেখানে সব খাজানা পেলাম। ক্যাপ্টেন দলের লিডারকে একটা অন্য ছবি দেখিয়ে বলল, এই সেই মানুষটা যিনি আমাদের লোরলি শিপের কথা জানিয়েছিলেন। দলের লিডার সেই মানুষের ছবি দেখে গলা আটকে গেল, কারণ সে মানুষ আর কেউ না, জ্যাকই ছিল। আর ওই ছবি ৪০ বছর পুরনো। ৪০ বছর কেটে গেলেও আজও তার বয়সে কোনো পরিবর্তন হয়নি। ছবিতে সে একদম আগের মতোই দেখাচ্ছে, মনে হচ্ছিল প্রায় ৪০ বছর আগের মতো। এখন টিমের লিডার বুঝতে পারল যে জ্যাক কোনো মানুষ না, বরং এক ভূত। এটা বুঝতেই লিডার তার টিমকে দ্রুতই শিপ থেকে বের করে দিতে চাইল। সে তাড়াতাড়ি নিজের সাথীদের খুঁজতে লাগল, কিন্তু তখনই তার সামনে সেই সাথী এসে পড়ল, যেটা টর্পেডো বোটে গ্যাস লিক হওয়ার কারণে ব্লাস্টে মারা গিয়েছিল। আসলে ব্লাস্টে মারা যাওয়া ওই মানুষের আত্মা যা টিমের লিডারকে মারার জন্য এগোচ্ছে। লিডার তাকে থেকে বাঁচতে দৌড়াতে লাগল, কিন্তু তখনই তার সামনে মরফি চলে এলো। এখন ব্লাস্টে মারা যাওয়া লোকটার আত্মা তো অদৃশ্য হয়ে যায়, কিন্তু টিমের লিডার মাফির মুখ ঠিক ওই ব্লাস্টে মারা যাওয়া সঙ্গীর মতো দেখছিল, যে কিছুক্ষণ আগে ভূত হয়ে তার পেছনে আসছিল। তাই টিমের লিডার মাফিরিকে ভূত ভেবে তার ওপর আক্রমণ করে, কিন্তু মাফিরি তার বাঁচার জন্য লিডারের পায়ে আঘাত করে। তবুও এতে লিডারের বেশি কিছু হয় না, সে আবার মাফিরির ওপর আক্রমণ করতে উঠে দাঁড়ায়।
এর আগে যে সে মাফিরিকে মারতে পারত, হঠাৎ পেছন থেকে জ্যাক এসে লিডারের মাথায় লোহার রড দিয়ে আঘাত করে তাকে বেহুশ করে দেয়।
জ্যাকই সেই মানুষ যিনি সবাইকে এখানে নিয়ে এসেছিলেন। পুরো টিমের মধ্যে শুধু টিম লিডারই জানত যে জ্যাক কোনো মানুষ নয়, বরং একটা ডেমন। আর জ্যাকও বুঝে গেছে যে টিম লিডার আমার সব সত্যি জেনে গেছে, তাই সে টিম লিডারকে নিজের পথে থেকে সরাতে সবাইকে তার বিরুদ্ধে উস্কানি দেয়। সে বলে, যদি সে আবার হঠাৎ সচেতন হয়ে ওঠে তাহলে আমাদের কারো ক্ষতি করতে পারে। সবাই জ্যাকের কথা ঠিক মনে করে, তাই ওরা তাদের লিডারকে একটা ট্যাঙ্কের মধ্যে ফেলে দেয়। এখন এখান থেকে বের হবার আর কোনো রাস্তা নেই। তারা প্ল্যান অনুযায়ী জাহাজটা মেরামতের কাজ শুরু করে দেয়। বেশ তাড়াতাড়ি সেই টানেলটা যেখান দিয়ে জাহাজের মধ্যে পানি ঢুকছিল তারা ওয়েল্ড করে দেবে আর পাম্পের মাধ্যমে জাহাজের ভিতরে জমে থাকা পানি বার করে ফেলে। মার্ফি দেখে তার এক সাথী যাদের নাম মার্ক, সে কোথাও দেখা যাচ্ছে না, তাই মার্ফি তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। ঠিক তখনই তার সামনে সেই মেয়েটার আত্মা আবার আসে আর দেখায়, তুমি যে মানুষটা খুঁজছ সে মারা গেছে। সেই মার্কই যিনি লেডি সিঙ্গারকে পেতে গিয়ে মারা গিয়েছে। আর এখন ওই মেয়ে মার্ফির কাঁধে হাত রেখে তাকে ১৯৬২ সালের সেই রাতে নিয়ে যায় যেখানে পুরো ঘটনা ঘটেছিল, যখন সবাই শিপে মারা গিয়েছিল। ওই রাতে শিপে থাকা সবাইকে খুবই নির্মমভাবে মেরে ফেলা হয়েছিল এবং এটা সব একটা গ্রুপ করেছিল যার উদ্দেশ্য ছিল ওই শিপে থাকা সারা সোনা চুরি করা। তারা কিছু লোককে খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলে, কিছু লোককে তার দিয়ে কেটে দুই টুকরা করে ফেলে আর কিছু লোক গুলিতে ভেস্তে ফেলে। তাদের এই হুলস্থুল থেকে কেটিও বাঁচতে পারেনি। তারা কেটিকে তার রুমে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। তাকে ঝুলিয়ে দেওয়া হলো, এর পেছনে ছিল সেই লেডি সিঙ্গারি যিনি সোনা লুটের জন্য এই পুরো পরিকল্পনা তৈরি করেছিলেন এবং নিজের লোকদের সাহায্যে শিপে থাকা সবাইরই খুন করে ফেলেছিলেন। এখন সারা সোনা তাদের দখলে চলে গেছে। শিপের অফিসারটাও লেডি সিঙ্গারের সঙ্গে গাঁটছোড়া বেঁধেছিল। লেডি সিঙ্গারের এক ইশারায় সে নিজের সঙ্গীদের মারতে শুরু করে, কিন্তু যতক্ষণ সে ঘুরে দাঁড়ায় লেডি সিঙ্গার তার ওপর গুলি চালায়। লেডি সিঙ্গার ভেবে নেয় যে এখন সোনা পুরোপুরি তার হাতেই চলে এসেছে, কারণ শিপে থাকা সবাই মারা গেছে। কিন্তু ঠিক তখনই ঢুকে পড়ে এক এমন মানুষ যে এই পুরো গেমের মাস্টার মাইন্ড। ওটা ছিল আর সে লোহার চেন দিয়ে লেডি সিঙ্গারকে ঝুলিয়ে মার দেয়। মার্ফি কেটির সাহায্যে এগুলো সব দেখছিল আর তখনই ও গেমের মাস্টার মাইন্ডটাকেও দেখে ফেলে, যাকে দেখে মার্ফি শক হয়ে যায়, কারণ ও মানুষ কেউ আর নয়, জ্যাক। জ্যাকই ছিল যে ওদের সোনা পাওয়ার লোভ দেখিয়ে এখানে নিয়ে এসেছে, কারণ জাহাজে ছিদ্র হয়ে গিয়েছিল আর জাহাজ ধীরে ধীরে পানিতে ডুবে যাচ্ছিল। তাই জাহাজ বাঁচানোর জন্য এমন কিছু লোকের দরকার ছিল যারা জাহাজকে ডুবতে দেয় না, সেজন্য জ্যাক চালাকি করে ওদের এখানে এনেছিল। এখন জাহাজ পুরোপুরি ঠিক হয়ে গিয়েছিল, তাই জ্যাকের এখন আর কাউকে দরকার নেই আর সে এখন সবাইকে মারতেই চলেছে। এটা বুঝতেই মার্ফির মনে পড়ে যে আমরা জ্যাকের কথায় এসে আমাদের লিডারকে ট্যাঙ্কের ভিতরে বন্দি করে দিয়েছিলাম। এখন মার্ফি তার লিডারের জীবন বাঁচাতে দৌড়ে তার কাছে যায়, কিন্তু ট্যাঙ্কে পানি ভরার কারণে লিডারের মৃত্যু হয়ে গেছে।
মার্ফি লিডারকে বাঁচানোর জন্য ট্যাঙ্কের কাচ ভাঙার চেষ্টা করে, কিন্তু ট্যাঙ্কের কাচ অনেক বেশি শক্ত, তাই হাজার চেষ্টা করেও সে লিডারকে বাঁচাতে পারেনি। এরপর মার্ফি তার একটা সাথীর কাছে যায়। মার্ফি ডোজকে জ্যাকের সব সত্যি কথা বলে দেয় আর বলে, জ্যাক তোমাকে যেখানে দেখবে তাকে গুলি করে দাও, আমি আমার আরেক সাথীকে খুঁজতে যাচ্ছি। মার্ফি চলে যাওয়ার কিছুক্ষণ পরেই জ্যাক ডোজের সামনে এসে দাঁড়ায়, যাকে মার্ফি বলেছে জ্যাককে যেখানে দেখবে গুলি করে দিতে। ডোজ জ্যাককে বলে, এখানেই দাঁড়িয়ে থাকো আর তোমার জায়গা থেকে সরো না। এটা শুনে জ্যাক বুঝতে পারে মার্ফি তাকে সব সত্যি বলে দিয়েছে। তখন জ্যাক ডোজকে কথায় ফাঁদে ফেলে ডোজের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিতে চেষ্টা করে, কিন্তু ডোজ জ্যাকের চালাকি বুঝে যায়। সে চলে যায় আর সঙ্গে সঙ্গেই জ্যাকের ওপর গুলি চালিয়ে দেয়। গুলিতে জ্যাক দূরে পড়ে যায়। এরপর ডোজ জ্যাকের কাছে এসে দেখে জ্যাক মারা গেছে। সেটা দেখে ডোজ সেখান থেকে চলে যায়, কিন্তু আমরা দেখি জ্যাক এখনও মরে নাই। অন্যদিকে মাফি তার যে সাথীকে খুঁজতে গিয়েছিল, মাফি জানতে পারে সেই সাথী পানিতে মারা গেছে। এখন ডোজ ছাড়া মাফির সব সাথী মারা গিয়েছে, তাই মাফি ঠিক করে এই পুরো জাহাজটাই ধ্বংস করে দেবে। এরপর মাফি জাহাজের প্রতিটা কোণে বোমা বসাতে শুরু করে আর তখন ওর কাছে ডোজ আসে। ডোজ মাফিকেই বলে, আমি জ্যাককে মেরে ফেলেছি। এটা শুনে মাফি বলে, জ্যাক মরবে না, কারণ জ্যাক কোনো মানুষ নয়, ও একটা ডেমন।
তাই আমাদের পুরো শিপটা ব্লাস্ট করতে হবে, যাতে জ্যাক আর আমাদের মতো কাউকে এখানে এনে ফাঁসাতে না পারে, আর জ্যাক যে যত সোলস এই শিপে বন্দি করে রেখেছে তারা সবাই মুক্ত হয়ে যাবে। ডোজ রেগে মাফিকে বোঝায়, আমাদের শিপ ব্লাস্ট করা উচিত নয়, কারণ এতে শিপের সব গোল্ড নষ্ট হয়ে যাবে আর আমরা গোল্ড ছাড়া রয়ে যাব, খালি হাতে বাড়ি ফিরতে হবে। মার্ফি বলে, এটা গোল্ড আসলেই জ্যাকের একটা ফাঁদ, যা আমরা এখান থেকে কখনোই নিতে পারব না, তাই আমাকে যেভাবেই হোক শিপটা ব্লাস্ট করতে হবে। এখন জ্যাক বুঝে যায় মার্ফি কোনোভাবেই মানবে না, তাই জ্যাক তার আসল রূপে ফিরে আসে। তখন আমরা বুঝতে পারি যে জ্যাক ডজকেও মেরেছিল। জ্যাক তাকে বলে, তোমার আর আমার কাজ একটাই, যেমন তুমি সমুদ্রে আটকে থাকা শিপগুলো জমা করো, আমি তেমনি সোলস জমাই। আগে আমি মানুষ ছিলাম, কিন্তু অনেক পাপ করেছি, যার বিনিময়ে আমাকে এই কাজ দেওয়া হয়েছে, এবং এখন আমি সোল কালেক্টর, যার জন্য আমার শিপ দরকার, আর আমি চাই না তুমি এই শিপটা ব্লাস্ট করো। জ্যাক মার্ফিকে একটা সুযোগ দেয়। সে বলে, যাও, আমি তোমাকে মারব না, কিন্তু বদলে তোমাকে এই শিপ ব্লাস্ট করতে হবে না। কিন্তু মার্ফি তার কথা মানে না। তখন জ্যাক একটা লোহার রড দিয়ে তার ওপর আক্রমণ করে, যার ফলে মার্ফি নিচে পড়ে যায়। আর যখন জ্যাক মার্ফিকে মারার জন্য এগিয়ে আসে, তখন মার্ফি একটা তীর ছুঁড়ে বোমার রিমোটে নিশানা করে এবং সঙ্গে সঙ্গেই পানিতে ঝাঁপ দেয়। এরপর জাহাজে একটা বিশাল বিস্ফোরণ হয়। বিস্ফোরণের কারণে জাহাজ ডুবতে শুরু করে আর মার্ফি পানির নিচে জাহাজের তলায় আটকা পড়ে যায়। এখন তার বাঁচার কোনো রাস্তা চোখে পড়ে না আর তার শ্বাসও বন্ধ হতে শুরু করে। ঠিক তখনই সেখানে কেটির আত্মা আসে, যিনি মার্ফির হাত ধরে ওপরের দিকে যাওয়ার পথ দেখান। তখন মার্ফি দেখতে পায় যে জ্যাক যতগুলো আত্মাকে বন্দি করে রেখেছিল সেগুলো সবই মুক্ত হয়ে গেছে। মার্ফি অনেক কষ্ট করে ওপরের পৃষ্ঠে উঠে আসে এবং দেখে যে জাহাজে যতগুলো আত্মা ছিল তারা সবাই তাদের আসল জগতে ফিরে যেতে শুরু করেছে।
আসলে এখানে যত সোল ছিল সবই জ্যাকের দাস ছিল, শুধুমাত্র কেটির সোল তার দাস হতে পারেনি, কারণ কেটির সোল পবিত্র ছিল, তাই জ্যাক তার ওপর বেশি কন্ট্রোল করতে পারছিল না। এজন্য কেটির সোল বারবার মার্ফির সাহায্য করছিল। এখানে মার্ফি একটা বক্সের ওপর ভাসতে থাকে সমুদ্রে, আর তখনই সে একটা জাহাজে পৌঁছে যা তাকে রেস্কিউ করে। যখন তাকে বন্দরে নিয়ে আনা হয় তখন সে তার অ্যাম্বুলেন্স থেকে দেখে যে জ্যাক এখনও বেঁচে আছে এবং জাহাজের যত সোনা ছিল সবটাই গোল্ডকে আরেকটা শিপে ট্রান্সফার করছে, যাতে সে গোল্ডের লোভে আরও বেশি লোককে মারতে পারে আর তাদের আত্মাগুলো বন্দি করতে পারে। এইটাই ছিল গল্পের শেষ। তো কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট জানাবা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.